যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো পেটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এখানে চারটা ড্রেস থাকবে আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একেবারে আনকমন রেয়ার একটা কালার। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটার ব্যাক পার্টটা আমি দেখালাম না। আর এটার সালোয়ারের যে কাপড়টা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। আর এটার প্রত্যেকটা জামার কাপড়ে কিন্তু সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেল করা। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে এবং সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। মানে এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই ব্যাক পার্টটা আমি আর দেখালাম না। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলেই কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন এবং আপনারা ইচ্ছে করলে কিন্তু সুন্নতি স্টাইলে কিন্তু এই ড্রেসগুলা বানাতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। মানে এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করে। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এত সুন্দর ওড়না, পাক্কা পাঁচ হাতের সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা দেখাতে দেখাতে আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আর এটার ব্যাকপার্টটা কিন্তু সেম, তাই আমি আর ব্যাকপার্টটা দেখালাম না। আর এটার সালোয়ারের যে কাপড়টা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলেই কিন্তু কামিজ তৈরি করে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আরো আনকমন একটা ড্রেসের কালেকশন। আর আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার ব্যাক সালোয়ারের যে কাপড়টা এটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, প্লাস সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর এগুলোর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের পেটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা, খুবই ইউনিক, চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।